হাই ফ্রেন্ড, তোমরা কে কেমন আছো কমেন্ট করো।
দেখো আমরা আবার যাচ্ছি ঘুরতে এসেছি। যে রামনগর আগে পার্ট ওয়ানে দেখিয়েছিলাম একটা, এখন পার্ট টুতে দেখাচ্ছি।
এই দেখো কত সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছ।
যে সাগরের চরে তোমাদের দেখাচ্ছি উপরে।
ওই দেখো আমরা ঘরের দিকে চলে যাচ্ছি। আগে একটা পার্ট ওয়ানে দেখিয়েছিলাম, এখন পার্ট টুতে দেখো সাগরের চরে এসে আমরা কি কি করছি। দেখো আমি এখন উপরে উঠে যাব। ঘরটা কি সুন্দর, ওয়াও! তোমরা এসো দেখো, আমি আরও উপরে উঠে যাব। কি হাওয়া হচ্ছে, কি সুন্দর লাগছে বাবা। দেখো আমি একদম উপরে উঠে যাচ্ছি ঘরটার। দেখতে পাচ্ছ আমি একটু গুল্লি দিয়ে নিলাম বাস্ট। আমি এখানটায় এখন একটু বসবো, বসার থেকে উঠে আবার এই গাছের দিকে বসলাম। কি ভাল লাগছে। এখন আমি আবার নেমে আসলাম। দেখো আমি নিচে চলে এসেছি। ওরা ভিডিও করছে, কেউ ফটো খিচ্ছে, দেখো ঝুলনা খাচ্ছে। ওদের কাছেও অনেক আনন্দ লাগছে। ওটা আমার ভাগ্নি তোমাদের টাটা দিল। ওই দেখো দাঁড়িয়ে পড়লো ঝুলনার উপরে। আমি আর মাথায় হাত দিয়ে বলছি যে পড়ে না যায়। ওই দেখো দেওয়ারের ছেলেটা ঝুলনা খাচ্ছে। আমার আরেক দিন যাওয়ার ইচ্ছা আছে ওখানটায়। দেখি ছেলে মেয়েরা আসলে আবার ওইখানটায় একটু ঘুরতে যাব। তবে ওখানটায় গিয়ে না এমনি তোমাদের ভিডিও বানাতে পারিনি, কারণ ওখানে বিএসএনএলে নেটওয়ার্ক বা নেট কিছুই নেই। জিওতে নেটওয়ার্ক আছিল কি না জানি না, বাট জিও সিম কার্ড আমার কাছে নেই। একটা মনে হচ্ছে নেওয়া লাগবে জিও। ওই দেখো সাগর দেখা যাচ্ছে, কি সুন্দর, বাও।
তোমরাও আসো ঘুরতে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমি জানি না, তবে একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো সেটা। ও দেখো উপর থেকে আমরা এখন নেমে আসলাম, আমি আর তোমাদের দাদা ভাই দুজন নেমে আসতে। আমরা একটা না জাস্ট শর্ট ভিডিও বানাচ্ছিলাম দুজন মিলে। আবার দেখো নিচ থেকে উপরে উঠে যাচ্ছি, এটাও আরেকটা শর্ট বানাচ্ছিলাম। দেখো আমি দাঁড়িয়ে এখানটা আরও একটা বানাচ্ছিলাম শর্ট। দেখতে পাচ্ছ আমরা দুজন উপরে দাঁড়িয়ে রয়েছি। এখন আবার নিচে গিয়ে আমি একটু দোল খাবো, ঝুলনা। ওই দেখো আমি ঝুলনা খেয়ে নিচ্ছি, কি ভালো লাগছে। ক্যামেরাটা না তোমাদের দাদাভাই ঠিক মতো ধরা হয়নি, ওকে ধরতে দিয়েছি, ও জাস্ট ক্যামেরা ফোনটা ধরতে পারে না। দেখো আমি আবার আরেক জায়গায় আরেকটা ঝুলনায় ঝোল খাচ্ছি। এই ভিডিওটা তোমাদের কার কার কাছে ভালো লাগছে এই সিনারিগুলো সেটা কমেন্ট করো, লাইক করো, আর তোমরা তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। ফার্স্টের পার্ট ওয়ানে দেখিয়েছিলাম আর এখন পার্ট টুতে দেখাচ্ছি। ওই দেখো সাগর দেখা যাচ্ছে, বাও কি সুন্দর সাগর। টাটা বাই, ভালো থেকো।